Liton ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম হচ্ছে Car Palace B D, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে আট by E first colony, Mirpur, Mazar road, Dhaka বারোশো ষোলো।
আজকে কি সেরা চমক নিয়ে আসলো?
আজকে একটা সেরা চমক নিয়ে এসেছি, টয়োটা সিএইচআর একটা জিপ গাড়ি নিয়ে এসেছি, এসইউভি গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, যা আছে সব অরিজিনাল, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, পাল কালারের গাড়ি, মডেলও অনেক আপডেট, সতেরো মডেল, একুশ সালে রেজিস্ট্রেশন করা, সতেরো সিরিয়াল।
আচ্ছা আচ্ছা, সিরিয়াল হচ্ছে সতেরো।
হ্যাঁ, চারটা পার্কিং সেন্সার সামনে, চারটা পার্কিং সেন্সার পিছনে, একটা এখানে আছে চারটা পার্কিং সেন্সার, এই যে দেখেন এখানে একটা, দুইটা, ওই পাশে আছে সেম, এখানে একটা, এখানে একটা।
আচ্ছা, রিমগুলো ভাই অসাধারণ।
হ্যাঁ, রিমগুলো অসাধারণ, অ্যালয় রিম, টায়ারগুলো অলমোস্ট নিউ, হাইব্রিড ইঞ্জিন। এই দেখেন, এই একটা মাত্র গাড়ি যেই গাড়ির লাইটের মধ্যে আপনি খোদাই করে গাড়ির নাম এবং ব্র্যান্ড দুইটাই লেখা থাকে, যদি সেটা অরিজিনাল হয়।
টয়োটা সিএইচআর লেখা থাকবে। জি ওকে, প্রত্যেকটা গ্লাস,
প্রত্যেকটা গ্লাস, এই যে দেখেন টয়োটার অরিজিনাল লোগো, সব অরিজিনাল আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই।
বোর্ড, বডির কন্ডিশন ভাই?
বডি কন্ডিশন অসাধারণ, সাইডে বডি কিট আছে, সিএইচআর এটা সব গাড়িতেই থাকে।
জি
দেখেন ভিতরটা দেখেন, লেদারটা অসাধারণ, অসাধারণ একটা অরিজিনাল সিট, কিন্তু এই সিটগুলো কিন্তু জাপানিজ ফিটিংস। এবং এই যে দেখেন এখানে মেরুন যে পার্টটা, এটাও কিন্তু বিল্ট ইন, এইটা হচ্ছে লেদার, এটা হচ্ছে পিভিসি, এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
জি আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই সিট, এই যে কভার, এটা ড্যাশবোর্ডটা দেখে কিন্তু মনে হয় যে হ্যারিয়ার গাড়ির মতো।
জি জি।
আর Android player, built in set up, soft touch A C. R C H R নিয়ে আসলে মানে বলার কিছু নাই, আমরা যারা সিএইচআর সম্পর্কে জানি তারা কিন্তু সবাই জানি যে সিএইচআর এর সার্ভিস, সিএইচআর এর ফিচার, সিএইচআর এর ক্যাটাগরি এবং সিএইচআর এর স্পেস সব কিছু নিয়ে সবাই আমরা জানি।
জি জি
তারপরেও আমি একটু বলি যে দেখেন পিছনে স্পয়লার আছে, এই লাইটগুলো কিন্তু এলইডি লাইট অরিজিনাল, এবং পিছনে কিন্তু হিউজ স্পেস থাকে, দেখেন হিউজ স্পেস।
অনেক স্পেস ভাই।
হ্যাঁ,
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
ভিতরের কন্ডিশন জি সর্বোচ্চ গ্রেড জি।
এটা তো সর্বোচ্চ গ্রেড Toyota C H R,
Toyota C H R দুই হাজার সতেরো মডেল, হাইব্রিড ইঞ্জিন, আঠারোশো সিসির গাড়ি, চারটা পার্কিং পিছনে, এক দুই তিন চারটা,
যত সিসি বেশি তত লাক্সারিয়াস।
হ্যাঁ তত লাক্সারিয়াস গাড়ি। টায়ারগুলো দেখেন অলমোস্ট নিউ।
রিমগুলো দারুণ।
হ্যাঁ দেখেন
আর এই হচ্ছে সামনে ডোর,
হ্যাঁ, সামনের ডোর, এবং এটার কিন্তু আলাদা একটা বাড়তি সিট পাওয়ার আছে, এই যে দেখেন।
সিট পাওয়ার,
হ্যাঁ, এই সুইচটা কিন্তু অ্যাক্টিভ আছে, push start.
ওকে, এবং push start, Push start. আর এই হচ্ছে সিলিং।
হ্যাঁ, সিএইচআর অসংখ্য ফিচার্স আছে, আসলে আমি বলতে গেলে তার দুই এক মিনিটে বলে শেষ করতে পারবো না, যে কারণে মূল মূল পার্টগুলো আমি শুধু দেখাচ্ছি, বাকি পার্টগুলো ইনশাল্লাহ আপনারা আসলে ফিজিক্যালি দেখাবো।
মানে হাই গ্রেড হলে
আর যদি কোনো ফিচার সম্পর্কে আপনারা জানতে চান তখন আমরা ভালোভাবে আপনাদেরকে ডিটেলটা বলতে পারবো।
আচ্ছা, শোরুমে আসলে সবচেয়ে বেটার।
কারণ হচ্ছে এই দুই এক মিনিটে একটা গাড়ির বডি ফিচার টিচার কোনো কিছু বলা যায় না।
জি
দেখেন সব অরিজিনাল, হিটপ্রুফ সেন্স কভার থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, সিসি হচ্ছে আঠারোশো। ভাই
সিসি হচ্ছে আঠারোশো, মডেল হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার একুশ সালে, টয়োটা সিএইচআর।
ভাই দামটা কত চাচ্ছেন?
এই গাড়িটা আস্কিং প্রাইসও অনেক কম চাচ্ছি আমরা, মাত্র আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা
আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা asking price।
Asking price. Price নিয়ে কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে অবশ্যই চলে আসবেন আপনারা আমাদের শোরুমে কার প্যালেস বিডিতে, ফিজিক্যালি দেখে পছন্দ হলে তারপরে আপনারা দাম নিয়ে কথা বলবেন ইনশাল্লাহ।
সেক্ষেত্রে অবশ্যই চলে আসবেন। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one double seven five nine zero nine five seven zero.
Liton ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।